স্ত্রীদের দুইটা গোপন ভুলের কারণে অনেক স্বামীরা উন্নতি করতে পারে না তাদের জীবনে। এখন আমার এই ভিডিওটা দেখার পর অনেক মা বোন হয়তোবা আমার উপর রাগান্বিত হতে পারেন, কিন্তু এটা আমার মুখের কোনো কথা না, এটা হাদিস বুখারী শরীফে আছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের, স্ত্রীদের দুইটা গোপন ভুলের কারণে তাদের স্বামীরা কখনোই উন্নতি করতে পারে না, এমনকি সুখে সংসারও করতে পারে না, সংসারের শান্তিও নষ্ট করে ফেলে। কিছু মা বোন আছে তারা বা স্ত্রীরা আছে, তারা চায়, মন থেকে চায় তাদের স্বামী জীবনে অনেক উন্নতি করুক, সুখ বয়ে আনুক, এটার জন্য অনেক কিছু করে থাকে স্ত্রীরা। আর এই গোপন ভুলের ১ নম্বর হচ্ছে অকৃতজ্ঞ হয়ে থাকা। অকৃতজ্ঞ যে সমস্ত স্ত্রীরা, যে আপনার স্ত্রী আপনার জন্য এত কিছু করে কিন্তু সেটা কৃতজ্ঞতা প্রকাশ করেন না। এমন অনেক স্ত্রী আছে যে স্বামী কাজকর্মের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না। একটা স্বামী তার স্ত্রীর জন্য সারা জীবন কষ্ট করে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয়, তাদেরকে খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাক সব কিছুর দায়িত্ব নেয়। এমন কিছু স্বামীকে কথা শোনায় যে তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ, তোমার জন্য আমার জীবনে কোনো শান্তি পেলাম না, শখ আহ্লাদ পূরণ করতে পারলাম না। এটা একটা অকৃতজ্ঞপূর্ণ কথা। এটা কিন্তু স্ত্রীদের বলা একদম ঠিক না স্বামীকে। এটা যখন স্বামীকে বলে ফেলেন বা করে ফেলেন, আপনি তো বলেই ফেললেন, তখন কিন্তু আপনার স্বামীর উপর এটা আঘাত আনবে। এই সমস্ত কথা শোনার পর স্বামীর মন কিন্তু খারাপ হয়ে যায়, মনটা ভেঙে যায়। ওই স্ত্রীর প্রতি আস্তে আস্তে স্বামীর মনটা উঠে যায়, সংসারের প্রতিও মনটা উঠে যায়। এত কষ্ট করে স্বামীটা, ওই লোকটা সারা দিন এত পরিশ্রম করে। ২ নাম্বার পয়েন্ট হলো, সেটা হচ্ছে স্বামীর প্রতি জেদ দেখানো, রাগ দেখানো, এমনকি খারাপ ব্যবহার করা। এই তিনটা কাজ কোনো স্ত্রী করে থাকলে আমি রিকোয়েস্ট করব আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। এটা আমাদের হাদিস শরীফ বুখারীতে আছে, কোনো স্ত্রী স্বামীর সাথে জেদ দেখায়, রাগ দেখায়, খারাপ ব্যবহার করে, ওই স্বামীর মনের মধ্যে এমন একটা প্রভাব পড়ে, মনটা ভেঙে যায়, ওই স্বামী কখনো সংসার জীবনে উন্নতি করতে পারে না। অনেক স্ত্রী আছে যে অনেক বেশি অপচয় করেন, অপ্রয়োজনীয় টাকা খরচ করে থাকেন। অনেক স্ত্রী আছে যে আপনার স্বামী অফিস থেকে বাসায় ফেরার পরে কোনো কারণে খিটখিটে মেজাজ থাকতেই পারে। সারাদিন কিভাবে সময়টা কাটছে আমরা তো ঘরে বসে বুঝতে পারি না। ঠিক আছে, মানলাম ঘরে বসে আপনার অশান্তি লাগে, মনের মধ্যে খারাপ লাগতে পারে, সারাদিন কাজ করেন, ওই সময় আপনার স্বামী যদি অফিস থেকে এসে দুইটা কথা শোনালো, খিটখিটে মেজাজ দেখালো, একটু ধৈর্য ধরেন বোন, সে বাইরে থেকে আসছে, আপনি তো বাসায় ছিলেন, আপনি তো কাজ করলেও বাসায় ছিলেন। আমি অনুরোধ করব আমার মা বোনদেরকে, সবাই স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, স্বামীর যত্ন নেবেন, স্বামীকে একটু বুঝবেন, তবেই দেখবেন সংসারে সুখ শান্তি বয়ে আসবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।